দর্শক আসসালামু আলাইকুম। ঘটনা হয়েছে, গাড়িটা আজ দুই মাস ধরিয়া গাড়িটা ও জায়গাখানো থাকে। তো কালকে একটা ঘটনা ঘটে গেছে। কালকে ও গাড়ি প্রায় বহুত তেল আছিল, তেলটা আপনার সেবা খারা নিছেই। তো ট্যাঙ্কিটা খুব বড় ট্যাঙ্কি, আপনারা তো দেখলা, একটা ছয় চাক্কার ডিস্ট্রিক্ট ট্রাক। তো ও যে ডেইনাট খুলিয়া কত বড় ট্যাঙ্কি একটা দেখরা আপনারা, ও ডেইনাট খুলিয়া নিছে। তো আজকে আমরা ড্রাইভার সাহেব
সম্ভব এভাবে কিভাবে নিল? এখান ম্যাক্সিমাম রাত তিনটে সাড়ে তিনটার সময় নিছে, কারণ এর আগে তো নেওয়ার কথা না, কিতা কইছে বুঝছো নি? কিন্তু তেলটা নিছে দেড় নাট খুলিয়া নিছে তেলটা।
এমনি তো ট্যাঙ্কির মুখ তালা মারা থাকে।
হ্যাঁ, ট্যাঙ্কির মুখ তালা মারা নাও যদি থাকে, ট্যাঙ্কির মুখ আপনার জালি আছে, জালি বাইরে তেল নিতে পারে না, না,
নিতে পারে না কিন্তু কালকে
দেড় নাটটা খুলিয়া লইয়া গেছে, হ্যাঁ।
খুলিয়া লইয়া গেছে। তো এই কোন ধরনের চোর আর আমরা কোন দেশে বসবাস করব?
এখন কোন ধরনের সুর কোন দেশে বসবাস, আমরা তো বাংলাদেশেই বসবাস করতেছি, এখন কোন সুরে নিছে এখান তো আর দেখছি না, কিন্তু দেখি ইনশাল্লাহ একটা তথ্য লাগাইছি আমরা, সিসি ক্যামেরা আছে, দেখি ও সিসি ক্যামেরা ধরতে পারেনি, ধরতে পারলে অবশ্য আপনারা দ্বারা আমরা হাজির করবো সুর, দেখবো, একটু চেষ্টা করবো আমরা।
তো আপনার গাড়ির নম্বরটা কত?
আমার গাড়ির নাম্বার হচ্ছে চব্বিশ সতেরো ছাব্বিশ।
চব্বিশ সতেরো ছাব্বিশ।
হয়।
তো গাড়িটা তো প্রায় সময় আমি
নাই
নাই যে এগুলো কিলাইন কিতা করা যায় এগুলো
এগুলো দেখি কি তা করা যায়, সিসি ক্যামেরা একটা টান দিমু আমরা।
আচ্ছা, সিসি ক্যামেরা তো এই সাইডে আইসে করে বুঝা যায়,
বুঝা যাইব নয়, একটা সিসি ক্যামেরা আলামত সামান্য হইলে বুঝা যাইব।
আছে এই জায়গা আছে, সিন্ডিকেট ড্রাইভার ড্রাইভার আছে।
কোন কারণে চুরি হয় এখান তো সুরের লগে আটলে পাওয়া যাইতো, আমি তো আর সুরের লগে আটছি না। আর এখানে তো কল্পনার বাইরা এখানে যে চুরি হওয়ার
না, ইনো তো বেশ কদিন ধরে আপনার টিপু না থাকলে অন্য
অনন্য রাখি, এখানে প্রায় সময় রাখি, এখানে চৌকিদারও আছে।
মাঝে ওই মাঝে ব্যাটারি আপনার নাই
চৌকিদারের মনে হয় টাকা চৌকিদারের কত দেন
হয় হয়,
শুননি
ডেইলি?
চৌকিদারে ঠিক থেকে আলে শো পঞ্চাশ টাকা আমরা দেই, এইটাই আর কিছু না। তো দেখেন
তো একটা
এর বাদেও চুরি হয়ে গেল।
আর চুরি হইতে পারে,
চুরি হইতে পারে ভাই, রাইত মনে হইলে উস্তাদে গাড়ি দেখে গেছে, যাওয়ার পরে এখন রাইত তো চুরেরা চক্কর দেয়। আর এটা ধরা খাইব যদি রুবেল ভাই একটু চেষ্টা করে, আপনারা আমরা সবাই চেষ্টা করি। এই জন্য একটা সিসি ক্যামেরা আছে, এটা দেখি আমরা দেখা দেখা বুঝতে পারবো রাত্রে মানে কোন টাইমে এই আইসে আর কি, মানে এই সাইডে যারা যারা আইসে আমরা চিনবো না নি বাবাই
এ আছে
গাড়ি ডবল করে
গাড়িটা, ঠিক আছে নি, ডবল করছে গাড়ি।
এটা গাড়ি ড্রাইভার সব কত কত লিটার তেল থাকতে পারে?
না, রইল তিনশো আশি লিটার তেল।
তখন তো আপনি তো প্রায় একটা সমস্যা পড়ে গেছে, অনেকটা।
বিরাট সমস্যা পড়ে গেছি।
একটা ট্যাঙ্কি লোড করা কত টাকা লাগে?
একটা ট্যাঙ্কি লুট করতে হলে ম্যাক্সিমাম চল্লিশ হাজার টাকা লাগে।
কিতা করে আপনার যত যে গাড়িগুলা যে আপনার প্রোগ্রামটা করে, এই গাড়িগুলো আপনার মনে রক্ষা শেষ করা দরকার আছে। মানে গাড়ি ছাড়া আপনার গাড়ি ডবল করা ছাড়া এনে আপনার এই কাম কায়েম কোনো বেটা পারতো না করতো।
আচ্ছা, হ্যাঁ, এই যে ভাই, চুরি কিভাবে বন্ধ করা যায়?
কি বলছি বুঝছেন?
কিভাবে বন্ধ করা যায়? সুদ ধরলে গ্যাস আমি বুঝে দিব কিভাবে লইছে এটা,
চুর মানে কমাই যায় কিলাই?
এটা তো বুঝা যাইব।
কমান যাইব, চুর তো আরো বাড়ে, এই বাজারও ঠিকঠাক না হইলে তো ড্রাইভার চুরি যাইব,
সুদ সুর বা কমে নি কোনো তো বড় ভাই
বিরাট একটা সমস্যা আছে। আমরা আইনের আশ্রয় দিতে, আইনের আশ্রয় দিলে তো দুই দিন পরে আবার বার হয়ে গেল।
বাড়ি গেল।
সূর্য দইরা মাইরুন না কইরা হাত পাও বান্ধিয়া একটা মনে করো হাফ প্যান্ট ফিন্দাইয়া আর কচু বন বান্ধিয়া আর মশার কামড় যদি সারা রাত খাওয়ায়, আর এটা যদি তার মনে থাকে চুরি বন্ধ করে দিব, বুঝছো নে?
তাদের লগে তার কোন দুশ্মনীটা আছেন কিংবা বেটা কোনো তার ক্ষতি করছেন, এই
আর আমার লগে দুশ্মনীটা কোনটা
উস্তাদ ভাই লিছে তোমার এই যে সরল সোজা মানুষ, ভালো মানুষ।
জিনিসটা তো জি উস্তাদ সরল ছিল তো উস্তাদ তো এর আগে দিন একটা কায়েম হয়ে গেছিল এই জায়গা পিছনে নীতি কইছি।
বুঝছো নে? আচ্ছা দেখি কিতা করা যায়।
আচ্ছা, তার পালা থাকুক, আমি ভিডিওটা অন্যরা সচেতন করিয়া
আলহামদুলিল্লাহ।
জি জি
দেই।
ও দিয়েন সতর্ক কইরা দিয়েন, রাস্তাঘাটে যারা গাড়ি ঘোড়া রাখে তারারও সতর্ক কইরা দিয়েন, বা
বাচ্চারা গাড়ি এখন লাল বালতি এটা জায়গা যে ড্রাইভার।
কোন গাড়ি তো এমনি ধরাই গেল।
সতর্ক যেন তারা থাকে।